صل على محمد، صل على محمد، صل على محمد। ওগো নবী, তুমি এসেছিলে 12ই রবিউল আউয়াল, পুরো জাহান সেই দিন হেসেছিল, সেই দিনটার নাম ছিল সোমবার। ওগো নবী, তুমি এসেছিলে 12ই রবিউল আউয়াল, পুরো জাহান সেদিন হেসেছিল, সেই দিনটার নাম ছিল সোমবার। ঈদে মিলাদুন নবী আমরা পালন করি সোমবারে, সালাত সালাম পাঠাই মোরা নবীজির রওজাতে। ঈদে মিলাদুন নবী আমরা পালন করি সোমবারে, সালাত সালাম পাঠাই মোরা নবীজির রওজাতে। সুপারিশ করবে মোদের লাগি হাশরের মাঠে, নবীজিকে যারা ভালোবাসে তারাই কিয়াম করে। সুপারিশ করবে মোদের লাগি হাশরের মাঠে, নবীজিকে যারা ভালোবাসে তারাই কিয়াম করে।